Facebook আবারও দিল নতুনদের জন্য বিশাল সুখবর। নতুনদের জন্য এমন একটি চমকদার খবর রয়েছে ফেসবুকের তরফ থেকে, শুনলে আপনারা চমকে উঠবেন। নতুনদের কপাল খুলবে আজকের এই ভিডিওটি দেখার পর। আপনারা যারা I am interested form fill up করেছিলেন, যারা অলরেডি সাবমিট করে দিয়েছেন এবং সাবমিট যারা এখনও করেননি, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং ফেসবুক জানিয়ে দিয়েছে তারা কবে কিভাবে কি কাজ করলে মনিটাইজেশন খুব শীঘ্রই পাবে, অর্থাৎ ডিসেম্বর মাসেই তারা পেতে চলেছে কন্টেন্ট মনিটাইজেশন। আপনিও যদি করে থাকেন আপনিও পেতে পারেন ডিসেম্বর মাসে কন্টেন্ট মনিটাইজেশন টুলটি, যেটি ফেসবুকে সোনার হরিণ নামে পরিচিত। সেই টুলটি যারা এখনও পায়নি তারা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন ফরম্যাটের ওপরে বেশি ফোকাস করলে আপনি খুব শীঘ্রই অর্থাৎ ডিসেম্বরের আগেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আপনাদের মনে একটা ডাউট জাগবে, আমরা তো অনেক দিন আগে ইন্টারেস্টেড ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিয়েছি, তাহলে আমরা এখনও পাচ্ছি না কেন? আপনি কিভাবে ফিল আপ করেছেন? যারা এখনও ফিল আপ করেননি তারা কিভাবে সেটাতে কি লিখে আপনি সাবমিট করলে আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন, এবং কোন কাজটা বেশি ফেসবুকে করলে আপনি ডিসেম্বর মাসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করব আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সুদীপ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Tips Master Sudip. তো অবশ্যই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে যান। কথা হচ্ছে, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না? অবশ্যই পাবে। নতুনদের জন্য ধামাকাদার একটা আপডেট নিয়ে এসেছে ফেসবুক, অর্থাৎ I am interested যে ফর্মটি ছিল সেটি যারা সাবমিট করে দিয়েছেন তারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, বা কবে পাবেন এবং কিভাবে পাবেন, এবং তাদের যে ওয়েট লিস্টে রয়েছে অটোমেটিক্যালি তাদের ফেসবুক মনিটাইজেশন সেকশনে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলে আপনাদের যদি এরকম একটা ইন্টারফেস এসে থাকে তাহলে জানবেন যে আপনি যদি ফেসবুকে এখন যে সমস্ত ফরম্যাটের ওপরে কাজ করতে বলা হয়েছে সেই ফরম্যাটের ওপরে যদি আপনি ফোকাস করে রীতিমতো শিডিউল মেনটেন করে কাজ করতে পারেন তাহলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। এরকম আপডেটটি কাদের এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং যাদের আসেনি, যারা এখনও I am interested ফর্মটি ফিল আপ করেননি বা সাবমিট করেননি তারা কি করবেন, কোন জিনিসটার উপরে বেশি ফোকাস করবেন তা আজকের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। প্রথমে এক নাম্বার বলে রাখি, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি তাদেরকে রীতিমতো ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে হবে কীরকম? আপনাকে প্রতিদিন সকাল থেকে রাত্রি অবধি আপনাকে পোস্ট আপনাকে আপলোড করতে হবে। সে আপনার রিলস হোক, ফটো হোক, টেক্সট হোক বা লং ভিডিও হোক, আপনাকে রীতিমতো একটা টাইম শিডিউল মেনটেন করতে হবে। এবং আপনি যে পোস্টগুলি করছেন সেগুলিকে এক ঘন্টা আগে আপনি শিডিউল করে রাখুন। আমরা অনেকেই রয়েছি যে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, আমরা ফেসবুকে অ্যাক্টিভ সব সময় থাকতে পারি না।
তো আপনি যে পোস্টটি করছেন সেটাকে আপনি এক ঘন্টা আগে শিডিউল করে দিন, তারপর সেই পোস্টটি সেই টাইমে শিডিউল হয়ে গেলে আপনি সেটা আপলোড করে দিন ফেসবুকে। তারপর অটোমেটিক্যালি ফেসবুকে সেটা পাবলিশড হয়ে যাবে। পাবলিশড হয়ে যাওয়ার পর আপনি একবার ফেসবুকে অবশ্যই এন্টার করবেন এবং সেখানে কিছুক্ষণ আপনি অ্যাক্টিভ থাকবেন। আর রিচটা তাতে কি হবে, তাতে কি হবে না আপনার রিচটা ডাউন হবে না। ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে সেটা আপনার যে পোস্টটি রয়েছে সেটাকে বুস্ট করবে অডিয়েন্সের কাছে। বোঝা গেল? দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে প্রত্যেকটা ফরম্যাটের ওপর কাজ করতে হবে। আপনি সকালে একটা টেক্সট, দুপুরে একটা ফটো এবং সন্ধ্যে দিকে আপনি রিল পোস্ট করুন এবং রাত্রের দিকে আপনি আবার একটা টেক্সট পোস্ট করুন। তাতে আপনার রিচটা ভালো থাকবে এবং আপনি ফেসবুকের অ্যালগোরিদমে আপনি বুস্ট হতে থাকবেন, অর্থাৎ আপনার যে সমস্ত কন্টেন্টগুলি রয়েছে সেগুলিতে অটোমেটিক্যালি ভিউজ আসতে থাকবে। বোঝা গেল? তৃতীয় নাম্বার হচ্ছে যারা এখনও I am interested ফর্মটি ফিল আপ করেননি তারা কি করবেন, তারা I am interested ফর্মটিতে কি লিখবেন? যেখানে আমাদের একটা বক্স থাকে সেখানে অপশনাল বলে লেখা থাকে, সেটাতে আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। আপনি লিখতে পারেন দুটো জিনিস, সেটা হচ্ছে আপনার ফেসবুকের সাথে যে কানেক্টেড ইমেল আইডিটি রয়েছে সেটা আপনি সেখানে পেস্ট করতে পারেন। দ্বিতীয়, আপনার ফেসবুকের যে ইউআরএল অর্থাৎ আপনার যে লিঙ্কটি রয়েছে সেটি আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, সেই লিঙ্কটিকে সেখানে পেস্ট করে আপনি সাবমিট করে দিন। আর কিছু লেখা নেই বন্ধুরা, ওখানে আপনি যত কিছু লিখুন না কেন আপনাকে ফেসবুক আগে রিকগনাইজ করবে। ফেসবুকের অ্যালগোরিদমের কাছে আপনি যখন এলিজেবল হবেন তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তার আগে আপনি যতই কিছু লিখুন না কেন, যাই লিখুন না কেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো ডিসেম্বরে আগেই রয়েছে নতুনদের জন্য বিশাল সুখবর। আপনারা যারা ফেসবুকে কাজ করছেন তারা লাগাতার লেগে থাকুন। ডিসেম্বরে গণহারে দিতে চলেছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি। I am interested ফর্মটি ফিল আপ করা এবং সাবমিট করা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিয়েছি। এভাবে আপনারা সাবমিট করে দিন। দেখুন আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন সেকশানে যদি এরকম একটা ইন্টারফেস এসে থাকে তাহলে জানবেন যে আপনি যে I am interested ফর্মটি আপনি ফিল আপ করেছেন সেটি ওয়েট লিস্টে রয়েছে, অর্থাৎ আপনার পেজ বা প্রোফাইল এলিজেবল রয়েছে মনিটাইজেশন পাওয়ার জন্য। কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেটাকে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের নিচে লাগু না করলেও নিজস্ব ক্রাইটেরিয়া রেখেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ সেটাকে পাবলিশ করেনি, সেটা কোনো পাবলিক বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার সেটা দেখতে পাবে না। কিন্তু ফেসবুকের একটা ক্রাইটেরিয়া রয়েছে যে ভিউজ, রিচ এবং আপনি কতগুলি পোস্ট করছেন এবং আপনার ফলোয়ার কতগুলি রয়েছে, তারা সেটা আন্ডার মেনটেনেন্স করে, তারপর আপনাকে মনিটাইজেশন দেবে কি না সেটা ঠিক করে। তো অবশ্যই আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে, তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন ডিসেম্বর মাসে আগেই পেয়ে যেতে পারি। ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই। কোনো গুজরুকি না, আপনারা ফেসবুকে কাজ করুন, রীতিমতো কাজ করুন, আপনাদের পোস্টগুলি ভালো করুন। অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন ডিসেম্বরের আগে ফেসবুক দিতে চলেছে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে, সেই লিস্টে আপনার নামটি অবশ্যই রাখার চেষ্টা করুন। তো ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন টপিকের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Tips Master Sudip. ধন্যবাদ।